মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মা মাটি মানুষের সরকার 2011 সালের পরিবর্তনের পর থেকেই মানুষের প্রয়োজনে মানুষের জন্য সদা সর্বদাই কাজ করেছে। ঠিক একটা ঐতিহাসিক সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রায় 80,000-এরও বেশি বুথ আছে বাংলায়। সেই 80,000 বুথে তিনটে করে বা কোনো জায়গায় দুটো করে ক্যাম্প করে, দুটোকে বুথকে দুটো বুথ বা তিনটে বুথকে নিয়ে ক্যাম্প করে মানুষ আসবে। প্রতি বুথে 10 লক্ষ টাকা করে সরকার অ্যালটমেন্ট করেছে। সেই টাকার মাধ্যমে মানুষ তার নিজের কাজ, তার অধিকার বুঝে নেবে। এখানে আমরা যা দেখলাম, একটা মানুষের অভূতপূর্ব সাড়া, শুধু কান্দিতেই নয়, শুধু মুর্শিদাবাদেই নয়, সারা বাংলা জুড়ে 80,000-এরও বেশি বুথে যেখানে যেখানে ক্যাম্প হয়েছে, মানুষ উৎসবের মেজাজে উপস্থিত হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং ধন্যবাদ জানিয়েছে এবং মানুষ তার অধিকারকে বুঝে নিয়েছে। এখন আমাদের কাজ, মানুষ যেটা বললেন সেই কাজটাকে ইমপ্লিমেন্ট করা। আমরা আগামী 15ই জানুয়ারি 2026-এর মধ্যে এই কাজগুলো শেষ করতে বদ্ধপরিকর এবং অঙ্গীকারবদ্ধ।
একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে যে আপনি এসছেন আমাদের জেলায়, দেখেন যে Kandi থেকে বহরমপুরের যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কের অবস্থা বেহাল। কাজ কিন্তু হচ্ছে, এরকম নয় যে কাজ হচ্ছে না, কিন্তু এত ডিলেমি, এত দেরি, সময় সাপেক্ষ হচ্ছে, সাধারণ মানুষ কিন্তু ভীষণভাবে হ্যাম্পার হচ্ছে।
হ্যাঁ, রাস্তা ভালো, কোথায় খারাপ আছে? দু এক জায়গায় পটলস আছে।
আমি নিজে রাস্তা দিয়ে এলাম। যদি কাজটা স্লো হয় তার কারণ হচ্ছে বর্ষাকালের জন্য এবারে অতি বৃষ্টি এবং বৃষ্টিটা অনেক আগে থেকে, এবং আপনি খুব ভালোভাবেই জানেন বৃষ্টির সময় কখনো বিটুমিনের কাজ করা যায় না, তাই হয়তো কিছু জায়গায় হচ্ছে। কিন্তু আমি যতখানিটা রাস্তা এসেছি হাওড়ার উলুবেড়িয়া থেকে এই অবধি, আমি কোনো জায়গায় রাস্তা খারাপ দেখিনি। একদম দেখুন, পঞ্চায়েত তো নিশ্চয়ই করেছে, পঞ্চায়েত সমিতি নিশ্চয়ই করেছে, জেলা পরিষদ নিশ্চয়ই করেছে, সরকার নিশ্চয়ই করেছে, কিন্তু এর মাঝে কেন্দ্রের বঞ্চনা আছে। আমরা আমাদের যা প্রাপ্য, পশ্চিমবঙ্গ সরকারের যা প্রাপ্য, তার থেকে আমরা প্রতিনিয়ত বঞ্চিত হচ্ছি। এটা আমার কথা নয়, আপনারাও জানেন। আপনি সারা রাজ্যে, সারা দেশে 100 দিনের কাজ চালু আছে, বেঙ্গলে নয়। মহামান্য আদালত বলছে যে 1 আগস্ট থেকে চালু করো, তারপরেও কেন্দ্র করছে না।
আপনার আবাস যোজনা 11,36,000 বাড়ির অ্যালোকেশন দেয়া, সারা ভারতবর্ষের সব রাজ্য পেয়ে গেছে, পশ্চিমবাংলা নয়। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে করছেন। 100 দিনের টাকা বাকি, কাজ করিয়ে সেই টাকা মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন। আমার জলের টাকা, পানীয় জল, মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, বাড়ি বাড়ি জল, এক বছরের অধিক টাকা দেয়নি, কিন্তু কাজ বন্ধ থাকেনি। মাননীয় মুখ্যমন্ত্রী তার যে শতাংশ হিসেব তার থেকে অনেক বেশি টাকা দিয়ে এই কাজটাকে চালিয়ে রেখেছে। বঞ্চনা আছে, তার মধ্যেও আমাদেরকে কাজ করতে হচ্ছে। আমাদের পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের জেলা পরিষদ, আমাদের এমএলএ, আমাদের এমপিরা কাজ করছে এবং সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী নিজে সমস্ত কাজের মনিটরিং করছেন, তদারকি করছেন। সাধারণ মানুষ, তাই এর বাইরেও মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন 100% মানুষের পাশে থাকা। তাই সাধারণ মানুষের যদি আমরা করতে যেও কিছু বাকি থাকে, সেইটাও বলার সুযোগ করে দেওয়া হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকারের মাধ্যমে।